চীন একটি দেশ যা শুধু অর্থনীতি নয়, সামরিক শক্তিতেও আজ বিশ্বকে চ্যালেঞ্জ করছে। চলুন জেনে নেই চীনের সামরিক সক্ষমতার চিত্র। বিশ্বে যখন সুপার পাওয়ার হিসেবে যুক্তরাষ্ট্রের প্রভাব বিদ্যমান, তখন চীন ধীরে ধীরে এক নতুন সামরিক শক্তি হিসেবে উঠে এসেছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রতিরক্ষা বাজেট তাদের হাতে। দুই হাজার পঁচিশ সালে চীন সামরিক খাতে বরাদ্দ করেছে প্রায় দুশো বিশ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। এক, ইতিহাস ও ভিত্তি। চীনের সামরিক বাহিনী বা পিপলস লিবারেশন আর্মি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাশ সালে। শুরুতে এটি ছিল বিপ্লবী বাহিনী, কিন্তু সময়ের সাথে এটি বিশ্বের সবচেয়ে বড় স্থলবাহিনী, শক্তিশালী নৌবাহিনী এবং আধুনিক বিমান বাহিনীতে পরিণত হয়েছে। দুই, স্থলবাহিনী, পিএলএ গ্রাউন্ড ফোর্স। চীনের স্থলবাহিনী বিশ্বের সবচেয়ে বড়। এখানে রয়েছে প্রায় দশ লাখ সক্রিয় সেনা সদস্য, Z T Z nine nine tank, সাঁজোয়া যান এবং আধুনিক আর্টিলারি সিস্টেম। এগুলো শুধু সীমান্ত রক্ষাই নয়, আন্তর্জাতিক পর্যায়ে শক্তি প্রদর্শনের সক্ষমতাও বাড়াচ্ছে। তিন, নৌবাহিনী, পিএলএ নেভি। চীন বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী গড়ে তুলেছে। রয়েছে তিনশো পঞ্চাশটিরও বেশি যুদ্ধ জাহাজ, আধুনিক এয়ারক্রাফট ক্যারিয়ার যেমন লিওনানিং এবং শ্যানডং, পারমাণবিক ও ডিজেল পরিচালিত সাবমেরিন, আধুনিক ডেস্ট্রয়ার ও ফ্রিগেট। এই নৌবাহিনী দক্ষিণ চীন সাগরে তাদের প্রভাব বিস্তার করছে, যা আন্তর্জাতিক উত্তেজনার অন্যতম কারণ। চার, বিমান বাহিনী, পিএলএ এয়ারফোর্স। চীনের বিমান বাহিনী বিশ্বের অন্যতম শক্তিশালী। পঞ্চম প্রজন্মের J twenty stealth fighter jet, J sixteen, J ten এবং উন্নত ড্রোন স্কোয়াড, কে জে দুইশো হাজার এয়ারবোর্ন আর্লি ওয়ার্নিং সিস্টেম। বিমান বাহিনী কেবল প্রতিরক্ষায় নয়, আক্রমণাত্মক কৌশলেও বড় ভূমিকা রাখছে। পাঁচ, রকেট ফোর্স ও পারমাণবিক ক্ষমতা। চীনের আসল শক্তি নিহিত তাদের রকেট ফোর্সে। Intercontinental ballistic missile D F forty one, যা একসাথে একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। হাইপারসনিক মিসাইল প্রযুক্তি, যা বর্তমানে যুক্তরাষ্ট্রকেও চ্যালেঞ্জ করছে। আনুমানিক চারশোটিরও বেশি পারমাণবিক ওয়ারহেড। এই শক্তি চীনকে শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক শক্তিতে পরিণত করেছে। ছয়, সাইবার যুদ্ধ ও মহাকাশ প্রতিরক্ষা। চীন প্রযুক্তিগতভাবে দ্রুত এগোচ্ছে। সাইবার আক্রমণ ও প্রতিরক্ষা ইউনিট, মহাকাশে মারাত্মক প্রতিরক্ষা, স্যাটেলাইট প্রতিরক্ষা ব্যবস্থা এবং মহাকাশে অ্যান্টি স্যাটেলাইট মিসাইল পরীক্ষা।
এই সক্ষমতা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে তাদের এগিয়ে রাখবে। সাত, ভবিষ্যৎ পরিকল্পনা। চীনের লক্ষ্য হল দুই হাজার উনপঞ্চাশ সালের মধ্যে বিশ্বমানের সামরিক শক্তি গড়ে তোলা। আরও এয়ারক্রাফট ক্যারিয়ার, উন্নত স্টেলথ বম্বার, পারমাণবিক অস্ত্রভাণ্ডার দ্বিগুণ করা, মহাকাশের সামরিক উপস্থিতি জোরদার করা। আট, যুক্তরাষ্ট্রের সাথে তুলনা। যদিও যুক্তরাষ্ট্র এখনও সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি, তবে কিছু ক্ষেত্রে চীন এগিয়ে যাচ্ছে। নৌবাহিনীর জাহাজ সংখ্যা যুক্তরাষ্ট্রের চেয়ে বেশি, হাইপারসনিক মিসাইল প্রযুক্তিতে যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে গেছে। তবে সামগ্রিক বাজেট, বৈশ্বিক ঘাঁটি ও অভিজ্ঞতায় যুক্তরাষ্ট্র এগিয়ে। সব মিলিয়ে বলা যায়, চীন এখন আর শুধু একটি অর্থনৈতিক শক্তি নয়, বরং সামরিক দিক থেকেও বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। তাদের আধুনিক প্রযুক্তি, পারমাণবিক শক্তি ও মহাকাশ প্রতিরক্ষা পরিকল্পনা আগামী দশকে বৈশ্বিক নিরাপত্তা কাঠামোকে নতুনভাবে সাজাবে।